ভারতের সরকারি ব্যাংকগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় হচ্ছে স্টেট bank. এই স্টেট ব্যাংকে ভারতের বেশিরভাগ মানুষেরই কিন্তু অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ ভারতে বেশিরভাগ সরকারি বা বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে এই স্টেট ব্যাংকে বেশি গ্রাহক রয়েছে। তো আপনারা যারা আপনাদের যাদের যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে আপনাদেরকে জানাই, আপনাদের জন্য রয়েছে দারুণ একটা সুখবর। কারণ এই স্টেট bank বছরের শুরুতেই একটা নতুন স্কিম লঞ্চ করেছে। যে স্কিমটা সম্পর্কে আমরা আলোচনা করব সেই স্কিমটি হচ্ছে ফিক্সড ডিপোজিট স্কিম, নতুন একটা লঞ্চ করেছে, যে স্কিমের নাম হচ্ছে অমৃত কলস যোজনা। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে পুরোটা বুঝতে পারবেন অমৃত কলস যোজনা কি, এর সুদের পরিমাণ কত, ম্যাচুরিটি পিরিয়ড কী আছে এবং কারা কারা আবেদন করতে পারবেন এই স্কিমটি চালানোর জন্য বা এই স্কিমে ইনভেস্ট করার জন্য বা এই স্কিমে অ্যাকাউন্ট খোলার জন্য কারা কারা আবেদন করতে পারবেন। অবশ্যই আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোটা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি, এই অমৃত কলস যোজনা হচ্ছে একটা এফডি স্কিম বা ফিক্সড ডিপোজিট স্কিম, যেটা বছরের শুরুতেই লঞ্চ করা হয়েছে এবং এখানে আপনারা চাইলে একটা টাকা আপনারা ইনভেস্ট করতে পারেন, অর্থাৎ যেটাকে বলা যায় ফিক্সড ডিপোজিটে যেমন আপনারা টাকা রাখেন সেরকমভাবে রাখতে পারবেন। এটাও যেহেতু ফিক্সড ডিপোজিটেরই একটা স্কিম এবং যেখানে খুব কম সময় বলা যায়, মানে কম সময় একটা নয়, মানে তবুও বাকিদের ফিক্সড ডিপোজিটের মধ্যে যে সময়গুলো রয়েছে তার থেকে কম বলা যায় এখানে, ঠিক আছে। তো এখানে আপনারা টাকা রাখতে পারবেন এবং ভালো পরিমাণে সুদও কিন্তু পাবেন। এটা হচ্ছে ফিক্সড ডিপোজিট একটা নতুন স্কিম, অর্থাৎ যেটা লঞ্চ করা হয়েছে স্টেট ব্যাংকের তরফ থেকে। এবার আসা যাক এখানে সুদের পরিমাণ কত। এখানে সুদের পরিমাণও ভালো রয়েছে, যেখানে আপনারা যদি দেখেন এখানে যে সুদটা রয়েছে সেটা হচ্ছে সেভেন পয়েন্ট টেন পার্সেন্ট একটা সুদ আপনাদেরকে দেওয়া হচ্ছে। এছাড়াও যারা সুপার সিনিয়র সিটিজেন রয়েছেন আপনাদের জন্য কিন্তু seven point six zero percent সুদ আপনাদেরকে এখানে দেওয়া হচ্ছে। এবার আসা যাক এখানে কত সময়ের জন্য আপনি টাকাটা রাখতে পারবেন। এখানে চারশো দিন অর্থাৎ ন বছর সাত মাসের জন্য আপনারা টাকাটা এখানে রাখতে পারবেন, তারপরে আপনারা রিটার্ন পেয়ে যাচ্ছেন। এবার বলে এখানে কারা কারা আবেদন করতে পারবেন। তো যে সকল গ্রাহকরা বা যে সকল গ্রাহকরা বলতে এরকম ব্যাপার, এখানে আবেদন করতে গেলে আপনার যে স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে সেরকম কোনো মানে নেই। আপনি যদি অন্যান্য ব্যাংকেও অ্যাকাউন্ট থাকে তাহলেও কিন্তু আপনি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট খুল অর্থাৎ আবেদন করতে পারবেন এই এফডির জন্য। তবে সাধারণত আপনি যদি ভারতের নাগরিক হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনি চলে যেতে পারেন সরাসরি আপনার স্টেট ব্যাংকে বা স্টেট ব্যাংকের শাখাগুলোতে, সেখানে গিয়ে এই অমৃত কলস যোজনা সম্পর্কে আরও বিস্তারিত আপনি কিন্তু এখানে জানতে পারবেন। তবে আপনার যদি অন্যান্য ব্যাংক অ্যাকাউন্ট থাকে তবে তাতেও কোনো প্রবলেম নেই, আপনি স্টেট ব্যাংকে চলে যাবেন এবং এই এফডির অ্যাকাউন্ট একটা খুলে নিতে পারেন, যেখানে আপনার এই অ্যাকাউন্ট কিন্তু একত্রিশে মার্চের আগেই কিন্তু বা একত্রিশে মার্চের মধ্যেই আপনাকে খুলতে হবে, ঠিক আছে। তো আপনাদের আরও যদি বিস্তারিত কিছু জানার থাকে সেটা আপনারা কিন্তু আপনাদের যে ব্যাংক সেই ব্যাংকে গিয়ে আপনারা কিন্তু জানতে পারবেন এবং বিস্তারিত যা আরও কি মনে করুন কত টাকা রাখলে কত রিটার্ন পাচ্ছেন এইসব সংক্রান্ত যা যা প্রশ্ন রয়েছে এবং এই যে নতুন এফডির যে স্কিম, এই স্কিমটা আদৌ সত্য না মিথ্যা সে সব কিছু আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে জানতে পারবেন। তো আপনারা যারা যারা এই স্কিমে টাকা রাখতে চান অবশ্যই কিন্তু ব্যাংকে গিয়ে খোঁজ নিতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে update সংক্রান্ত ভিডিও সবসময় দিতে থাকি। শুধু update নয়, আমরা বলবো যে শুধু bank নয়, বিভিন্ন রকম মানে ধরুন আধার কার্ড বা যে কোনো ডকুমেন্ট, অর্থাৎ যেগুলো আপনাদের কাজে লাগতে পারে সেই সংক্রান্ত ভিডিও সবসময় আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হ্যাঁ, এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিন যাতে আপনি তো জানলেনই এবং অন্যরাও জানতে পারে এবং টাকা যদি রাখতে চায় বা জানতে চায় ব্যাংকে গিয়ে সেটা কিন্তু জানতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।